আগের পর্বগুলোতে আমরা দেখেছি এই মহাবিশ্ব কতটা নিপুণভাবে বিন্যস্ত। মহাবিশ্বের প্রতিটি ধ্রুবক এতটাই নিখুঁতভাবে নির্ধারিত যে সামান্যতম পরিবর্তন ঘটলেই সমগ্র মহাবিশ্ব ভেঙে পড়বে আর জীবনের অস্তিত্ব মুহূর্তেই বিলীন হয়ে যাবে। কিন্তু এখানেই কিছু নাস্তিক প্রশ্ন তোলে, যদি মহাবিশ্ব সত্যিই নিপুণভাবে সৃষ্টি হয় তাহলে রোগ, দুর্ভিক্ষ, ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ এসব কেন আছে? তাদের যুক্তি, নিখুঁত সৃষ্টিতে তো কোনো ত্রুটি থাকার কথা নয়। আজকের পর্বে আমরা এই প্রশ্নের যুক্তিপূর্ণ উত্তর খুঁজে দেখব ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। যদি সৃষ্টির সব কিছু এত সুন্দর ও নিখুঁত হয় তাহলে কেন ভূমিকম্প হয়? মানুষ কেন অসুস্থ হয়? শিশু জন্মের পরপরই কেন মারা যায়? নিপুণ মহাবিশ্বে কেন প্রাকৃতিক দুর্যোগ হয়? এসব কি নিপুণ নকশার সাথে সাংঘর্ষিক নয়? প্রথমত, আমরা যা ত্রুটি মনে করি তা না থাকলে নিপুণতার মানে বোঝা যেত না। কোনো কিছু তার বিপরীত জিনিসের মাধ্যমে চেনা যায়, যেমন রাত না থাকলে দিনের সৌন্দর্য বোঝা যেত না। যদি নিপুণতা বলে কিছুই না থাকতো তাহলে কেউ অনিপুণ বা ত্রুটিপূর্ণ বলার ধারণাই পেত না। যে জগতে কোনো নকশা নেই সেখানে কেউ নকশা ত্রুটি নিয়ে কথা বলতে পারে না। আপনি কিভাবে ত্রুটিপূর্ণ নকশার কথা বলছেন যদি এই মহাবিশ্বে কোনো নকশাই না থাকে? এটা তো স্ববিরোধী কথা। দ্বিতীয়ত, তারা যে ত্রুটি খুঁজে পায় তা আসলে মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা, সেই বিষয়ের পিছনে থাকা হিকমা বা প্রজ্ঞা অনুধাবন করতে না পারার ফল। আমরা সব কিছু আংশিক দেখি, পূর্ণ চিত্র দেখি না। মানুষের জ্ঞান সীমিত, আমরা কেবল তাৎক্ষণিক ক্ষতি দেখি, কিন্তু দূরবর্তী উপকার দেখি না। যেমন অপারেশন কষ্টকর, কিন্তু তাছাড়া রোগ সারানো যায় না। ভূমিকম্প প্রাণ নেয়, এটা সত্য, কিন্তু একই সঙ্গে পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। তাই কোনো কিছুকে শুধু ক্ষতিকর বলা মানে তার আসল উদ্দেশ্য না বুঝে বিচার করা। তৃতীয়ত, বিশ্বাসীরা কখনো দাবি করে না মহাবিশ্ব নিপুণ, তাই এখানে কোনো বিপদ বা কষ্ট থাকবে না। বরং তারা বলে মহাবিশ্ব নিপুণ, তাই কিছুই উদ্দেশ্য ছাড়া ঘটে না। অর্থাৎ সব কিছুর পেছনে লক্ষ্য ও কারণ রয়েছে। মহাবিশ্ব নিপুণ মানে এটা উদ্দেশ্যপূর্ণভাবে সাজানো, এখানে প্রতিটি উপাদান নির্দিষ্ট ভূমিকা রাখে। নিখুঁত মানে মানুষের জন্য আরামদায়ক নয়, বরং পূর্ণ ভারসাম্যে সাজানো। যেমন আগুন পোড়ায়, তাই ক্ষতিকর মনে হয়, কিন্তু আগুন না থাকলে জীবনই অচল হয়ে পড়ত। জীবন বাঁচাতে যেমন আগুনের প্রয়োজন, তেমনই ভুলভাবে ব্যবহার করলে সেটাই ধ্বংস ডেকে আনে। ভূমিকম্প, আগ্নেয়গিরি বা রোগ, এগুলো পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। ভূমিকম্প না থাকলে পৃথিবীর ভূত্বক ধসে পড়ত। রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকলে শরীর কোনো পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারত না। অর্থাৎ আমাদের কাছে যা অসুবিধা মনে হয় তা মহাবিশ্বের নিপুণ ব্যবস্থার একটি অনিবার্য অংশ। তাই এগুলোকে ত্রুটি বলা ভুল। নাস্তিকদের অবস্থা অনেকটা এমন ব্যক্তির মতো যে একটি মহাকাশ যানের দিকে তাকিয়ে বলে, এই মহাকাশ যানে তো প্রচুর দাহ্য পদার্থ আছে যা যে কোনো সময় বিস্ফোরণ ঘটাতে পারে, সুতরাং এটা নিপুণভাবে তৈরি বলা যাবে না। কিন্তু সে বুঝতে ব্যর্থ হয় এই দাহ্য উপাদানগুলোই আসলে মহাকাশযানকে চালিত করার শক্তি দেয়। অর্থাৎ যেটাকে সে ত্রুটি ভেবেছে সেটাই আসলে এই ব্যবস্থার অপরিহার্য অংশ, নিপুণতার অংশ।
নিপুণতা মানে স্রষ্টা এমন এক সিস্টেম তৈরি করেছেন যা নির্দিষ্ট নিয়মে চলে। মহাবিশ্ব একটি নিয়ম নির্ভর ব্যবস্থা। আগুন পোড়ায়, মাধ্যাকর্ষণ টানে, পানি প্রবাহিত হয়। যদি এই নিয়মে ব্যতিক্রম ঘটত, আগুন হঠাৎ না পোড়াতো, মাধ্যাকর্ষণ কারোর জন্য বন্ধ হয়ে যেত, তাহলে এটাই হতো অরাজকতা। বিজ্ঞান, গণিত, এমনকি জীবন আর টিকে থাকতো না। স্রষ্টা নিয়ম তৈরি করেছেন, তিনি ইচ্ছামতো তা ভঙ্গ করেন না। এটাই সিস্টেমের সৌন্দর্য ও স্থিতি। আরেকটি বিষয় মনে রাখতে হবে, এই পৃথিবী এমনভাবে তৈরি হয়নি যে এটি চিরস্থায়ী ও অবিনশ্বর হবে, আর মানুষকেও এমনভাবে সৃষ্টি করা হয়নি যে সে ঈশ্বর হবে, বরং মানুষকে সৃষ্টি করা হয়েছে পরীক্ষার জন্য। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাহ ওয়া ইলাইনা তুরজাউন। প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমি তোমাদেরকে মন্দ ও কল্যাণ দ্বারা পরীক্ষা করব এবং তোমরা আমার কাছেই ফিরে আসবে। ইসলামের দৃষ্টিতে এই দুনিয়া চিরস্থায়ী সুখের স্থান নয়, বরং পরীক্ষা ও প্রস্তুতির জায়গা। এখানে কষ্ট, রোগ, মৃত্যু সবই মানব জীবনের শিক্ষা ও পরিশুদ্ধির উপাদান। এটা জান্নাত নয়, এখানে ভারসাম্য আছে সুখ ও দুঃখের মধ্যে। অতএব দুনিয়ার সুখ দুঃখ, ভালো মন্দ সবই পরীক্ষার অংশ। মহাবিশ্ব এমনভাবে সাজানো যে সামগ্রিকভাবে সব কিছু টিকে আছে। ক্ষুদ্র কিছু ক্ষতি বা ঝুঁকি থাকা স্বাভাবিক, যেমন নিখুঁতভাবে বানানো গাড়িও দুর্ঘটনায় পড়তে পারে। তবে সেই গাড়ির নিপুণ নকশা নিয়ে প্রশ্ন ওঠে না। কোনো কিছুতে সামান্য ত্রুটি থাকলে তা অনিপুণ হয়ে যায় না। আগ্নেয়গিরির উদ্গীরণ দেখতে ধ্বংসাত্মক, প্রাণহানিকর ও ভয়াবহ হলেও বাস্তবে তা নতুন উর্বর মাটি তৈরি করে এবং পৃথিবীর অভ্যন্তরীণ চাপ কমায়। তেমনি রোগ, বিপর্যয়, মৃত্যু সবই এই মহাবিশ্বের কার্যপ্রণালীর প্রাকৃতিক অংশ, যা নিপুণ সৃষ্টির ধারণাকে নাকচ করে না, বরং তা আরও দৃঢ় করে। এই মহাবিশ্বে কিছু বাহ্যিক ত্রুটি আছে যা মিলেই সম্পূর্ণ সৌন্দর্য প্রকাশ পায়। আর নাস্তিকরা ভুল জায়গায় পরিপূর্ণতা খোঁজে এই অস্থায়ী দুনিয়ায়, কিন্তু আল্লাহ সেই পরিপূর্ণতাকে সংরক্ষণ করে রেখেছেন আখিরাতে। এই মহাবিশ্ব নিপুণভাবে সাজানো, যেন মানুষ জানতে পারে কেউ আছেন যিনি সব কিছু সঠিকভাবে পরিমাপ করে তৈরি করেছেন। সব কিছুই যদি সুখময় হতো তবে ন্যায় অন্যায়ের পার্থক্য মুছে যেত, ধৈর্য ও কৃতজ্ঞতার মানে হারিয়ে যেত। তাই কষ্টের মাঝেও প্রজ্ঞা আছে, সীমাবদ্ধতার মাঝেও সৌন্দর্য লুকিয়ে আছে। আমরা আজ আলোচনা করলাম নিপুণ মহাবিশ্বের রোগ, ভূমিকম্প ও বিপর্যয় কেন। আর ইনশাআল্লাহ এগারো নম্বর পর্বে কথা বলবো দয়ালু স্রষ্টা থাকলে বালা মুসিবত কেন। ইসলাম বনাম নাস্তিকতা সিরিজের সকল পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।